আসসালামু আলাইকুম ইব্রান, আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো কয়দিন আগে আমার শ্বশুরবাড়ি থেকে ঘুরে আসলাম, আর শ্বশুরবাড়িতে যেয়ে দেখি এত ভারী বর্ষণ বৃষ্টিতে মানে বিলের নদীর পানি সব ভরে টুইটম্বর হয়ে গেছে। আর পানি বাড়তে বাড়তে বন্যার আকার নিয়ে আমাদের বাড়ির প্রায় উঠে পড়েছে, মানে বাড়ির উঠানের কাছাকাছি বন্যার পানি উঠে পড়েছে। আর এত বন্যার পানিতে মানে কি বলবো, চতুর সাইডে খালি পানি আর পানি, আর হচ্ছে মাছ। আর বন্যার পানি যেমন আসছে, মাছও কিন্তু অনেক পাওয়া যাচ্ছে। দেখেন আমাদের বাড়ির সামনে প্রকৃতিটা কেমন, অনেক সুন্দর না? আর আমার শ্বশুর বাড়ি গেলে আমার এত ভালো লাগে যা বলার বাইরে। এই পানিগুলো আমি দেখতে পাই। আর সবচেয়ে মজার কথা হচ্ছে এখানে গেলে অনেক সুস্বাদু দেশি মাছ খেতে পারি, আমার খুবই ভালো লাগে। আর আসার সময় অবশ্যই আমি সেই মাছগুলো নিয়ে আসি। আমার বাপের বাড়িতে কিন্তু আমার শ্বশুরবাড়ির জায়গাটা বেশি ভালো লাগে, কারণ আমার শ্বশুরবাড়ির প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই সুন্দর, খুবই ভালো লাগে। এই দেখেন আমাদের চতুর সাইডে পানি এসেছে। আর এই যে আমাদের নারকেল গাছ আছে, আর আমার শ্বশুরবাড়িতে প্রায় সব রকম ফলের গাছ আছে। এই তো আমি আপনাদের সামনে চলে আসছি একটু ভিডিও করার জন্য। এই এটা হচ্ছে আমার বাসুরের ছেলে গুলুমলু, খুব সুন্দর না? সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আব্দুল্লাহ তো খুব জেলাস ফিল করতেছে, আমি ওই বাবুটাকে কেন কুলে নিয়েছি, ওকে কেন কুলে নিচ্ছি না। সে খুব মানে মন খারাপ করেছিল, তারপর তাকে একটু কুলে নিলাম। তাকে কুলে নিলে সে খুব খুশি হয়। ওই যে দেখেন দূরে একটা ঘরের ছাউনির মতন, মানে নৌকার ভিতরে ওটা হচ্ছে মানুষ থাকে মাছ মারার জন্য। আর এখানে প্রচুর মাছ, আর আশেপাশে মানুষ প্রচুর মাছ মারে জানেন। আমার এত ভালো লাগে এই পরিবেশগুলো দেখতে। এই আর আব্দুল্লাহর মন ভালো করার জন্য তাকে কোলে নিলাম, মানে সে সহ্য করতে পারে না। আমি কিংবা আব্দুল্লাহ বাবা অন্য কোনো বাবুকে নিলে তার কেমন জানি হিংসে হয়, ভাবে যে তার মা বাবাকে সে মানে অন্য কেউ নিল গা, নিয়ে নিল। আসলে কোনো বাচ্চাই তার বাবা মার ভাগ দিতে চায় না। এই দেখুন, এই যে হচ্ছে জাল, আর এই জাল দিয়ে কিন্তু অনেক মাছ, ছোট ছোট মাছ ধরে। আর নৌকা দিয়ে প্রতিবার আমরা নৌকা দিয়ে বেড়াই। আর এবার গিয়েছিলাম মাত্র একদিনের জন্য, একদিন বাপের বাড়ি ছিলাম আর একদিন শ্বশুর বাড়ি ছিলাম, তাই বেশি ঘুরতে পারিনি। ভাবছি যে নৌকা দিয়ে বেড়াবো, কিন্তু নৌকাটাই কাছে পাইনি। যদি নৌকা কাছে থাকতো অবশ্যই নৌকাতে ঘুরতাম। আর এই বন্যার পানিতে নৌকা দিয়ে ঘোরার মাঝে অন্যরকম একটা মজা।
এই যে জালটা দেখতে পাচ্ছেন, এই জালটা ভোর সকালে উঠে সবাই মানে চার পাঁচজন মিলে এই জালটা টেনে অনেকগুলো করে দেশি মাছ মারে। আর এই মাছগুলো যখন লাফালাফি করে এত ভালো লাগে। তো গতবার আবদুল্লার বাবাও এই জাল দিয়ে মাছ ধরেছিল, মানে কোরবানি ঈদে যখন বাড়িতে গিয়েছিল তখন সবাই ছিল, সবাই মিলে এই জাল দিয়ে মাছ মেরেছিল। আর এই সেই মাছগুলো এত ভালো লেগেছে খেতে যা বলার বাইরে। আর ওরা মাছ মারছে, আবদুল্লাহ আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, খুবই ভালো লাগছে। মাছ ধরাটা যেমন আনন্দের বিষয়, মাছ ধরা দেখাটাও একটা আনন্দ। আর আমি ছোটোবেলায় অনেক মাছ মারতাম, মানে ছোটোবেলায় আমাদের পুকুর ছিল আমার বাপের বাড়ি, আমরা হাত দিয়ে অনেক মাছ ধরতে পারতাম। একটা কথা মনে পড়লো, তো আমরা ফুফাতো বোন চার পাঁচজন মিলে একদিন আমরা পিকনিক খাবো। তো সবাই বলছে চলো পুকুর থেকে মাছ মারি। তো আমাদের পুকুরে নামছি, তেমন মাছ পাইনি। তো আমাদের দাদিদের পুকুরে পানি কম, অনেক মাছ। তো সবাই মিলে হাত দিয়ে এতগুলো মাছ, মানে চুরি করা যাকে বলে, চুরি করে আমরা পিকনিক খেয়েছি, মাছ ধরেছি। সেই মাছ ধরাটা এত ভালো লাগছে যা বলার বাইরে। এ দেখেন আমার জেঠি শাশুড়ি করে উঠান, কি পরিমাণ কাদা এই বৃষ্টিতে, মানে ওদের ওখানে যাওয়াই যায় না, এত পরিমাণ কাদা হয়েছে, মানে ওদের উঠানে যেতেই পারি না। তো আমি স্যান্ডেল খুলে এই কাদা পার হয়েছি। আর এই দেখেন আমার এক ভাসুরদের গাছে কত পরিমাণ পেঁপে ধরেছে। আর আরেকটা জেঠি শাশুড়ির বাড়ি যাব, যেতে পারছি না, দেখেন কি পরিমাণ পানি। আর এখন এই পানিটা উপর দিয়ে যেতে হবে। আর গ্রামে গেলে এই সবজি মানে পেঁপে, কামরাঙা, জাম্বুরা, নারিকেল এই সে দেখতে এত ভালো লাগে যা বলার বাইরে। যেহেতু আমরা ঢাকায় থাকি, বাইরে থাকি, এগুলো দেখতে পাই না, বাড়িতে গেলেই দেখা সম্ভব। আর এই দেখেন আমি এই পানিতে নেমে গেছি, এখন এই পানি দিয়ে আরেকটা জেঠি শাশুড়ি বাড়ি যাব। আর বাড়িতে গেলে সবার সাথে দেখা করতে অনেক ভালো লাগে। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর নতুন কেউ হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়। আর নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই বেল বাটনটি অন রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।